হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, একটু হালকা ঝোল ঝোল করে। অনেক দিন হয়ে গেছে ইলিশ মাছ পাইনি বাজারে, আর ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে খেতে ইচ্ছা করতেছে, অনেক দিন হয়ে গেল। তাই আজকে পেয়ে আমি 4টা ইলিশ মাছ নিয়ে এসেছি বাজার থেকে। আর একটি বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন হলুদ আর লবণ মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমি এখান দুটো মাছ নিয়েছি। এখন মাছগুলোকে ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে তারপরে একটু হালকা ভেজে নিব। একদম কড়কড়া করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু তেমন একটা স্বাদ থাকে না। এখন চুলায় একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো একটু একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছগুলো বেশি বড় না আর একদম ছোট ছিল না, ভালোই ছিল। দেখতেই পাচ্ছ যে কতটুকু হতে পারে। ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে, তাই একবার খেয়েছিলাম। তাই এখন আমার বারবার ইচ্ছে হচ্ছে যে পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, কিন্তু ভালো মাছই তো বাজারে পাওয়া যাচ্ছিল না। যখনই বাজারে গিয়ে দেখলাম আজকে ইলিশ মাছ উঠেছে বাজারে, তাই 4টা ইলিশ মাছই নিয়ে আসলাম। আজকে খুব মজা করে রান্না করব পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে। মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মিডিয়াম আঁচে চুলার আঁচটা রেখে তারপরে এগুলো ভেজে নিব। একটু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ উল্টিয়ে নিচ্ছি। আমাদের বাসায় আবার ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো একটু বেশি খাওয়া পড়ে, কারণ আম্মু আবার ইলিশ আর চিংড়ি খেতে খুবই পছন্দ করে। আমাদের বাসায় কেউই চাষের মাছ খেতে চায় না, তাই আমরা ইলিশ আর চিংড়িটাই বেশি খেয়ে থাকি। এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টিয়ে নিচ্ছি, সেটাও হয়ে গেছে। এখন চুলা থেকে একটি একটি করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছগুলো কতটুকু করে ভেজে নিয়েছি, বেশি ভেজে নেইনি, হালকা করে ভেজে নিচ্ছি। এখন খুব সাবধানে এই মাছগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছগুলো উঠিয়ে নিয়ে একটি অন্য কড়াইতে অবশিষ্ট যে তেলটা রয়েছিল মাছ ভেজে সেটা দিয়েছি। আবার তার ভেতরে আমি আরেকটু অল্প পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। সেখানে পেস্ট কুচি দিয়ে পেস্টটা একটু ব্রাউন কালার করে ভেজে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন সব মশলা দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। এখানে কাঁচামরিচটা ব্যবহার করব, এই জন্য মরিচের গুঁড়োটা বেশি দেইনি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম দিয়ে দিবে। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আসলে আমি এখানে দিয়ে দিব প্রথমে পেঁপেগুলো। পেঁপেগুলো ধুয়ে রেখে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে পেঁপেটাকে মিক্স করে নিচ্ছি। এখানে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখাচ্ছি, এখানে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। পেঁপেগুলো একটু তোমাদেরকে চেখে দেখাচ্ছি। এদিকে দেখো তেলটা উপরে বেশি এসেছে, তার মানে পেঁপেটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। অন্য এক পাশে চুলায় আমি গরম পানি দিয়েছিলাম, গরম হয়ে গেছে এটা, এখন এটা দিয়ে দিব। এখন আমি এখানে ফুটানো পানি দিয়েছি। এখন দেখতেই পাচ্ছ বলক আসতেই স্বাদ শুরু করেছে। এ পর্যায়ে কিন্তু সব মাছগুলো উপরে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করতে হবে। একটু হালকা নাড়াচাড়া করে চুলার আঁচটা হাই হিটে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করে নিব হাই হিটে। অনেকটাই পানি শুকিয়ে গেছে, এখন একটু আবার হালকা করে নাড়া দিয়ে নিচ্ছি। এভাবে করে পেঁপে দিয়ে ইলিশ মাছ খেতে অনেক দিন ধরেই ইচ্ছে করতেছিল আমি পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো, আর আজকে খুব মজা করে রান্না করলাম। আসলেই কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর দেখতেও দেখো কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। ইলিশের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে। আমার মতো এরকম কে কে খেতে ইচ্ছে করে ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ।